আজকে তোমাদের সাথে খুব স্পেশাল কিছু মোমেন্ট শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
তুমি আজকে কি বানাচ্ছো?
আর ফুল চিংড়ির চপ।
এ রান্নাটা বানাবে তার মুখ থেকেই শুনে নিলে আজকে রান্নাটা কি হতে চলেছে। আমার চ্যানেলে খুব একটা রান্নার ভিডিও তোমরা আগে দেখোনি, আমি সেরকমভাবে করিও না। আর এই ভিডিওটা এত স্পেশাল এত স্পেশাল কারণ এই ভিডিওটা শ্যুট করা মিনিমাম এক দেড় বছর আগে। তো অনেক কিছু কারণে ভিডিওটা আর এডিট করে পোস্ট করা হয়নি। তবে এতদিন পরে আজকে হঠাৎ চোখে পড়ে মনে হলো এই ভিডিওটাকে কোনোভাবেই ডিস্ট্রয় হতে দেওয়া যাবে না, এটাকে যেভাবেই হোক আমাকে পোস্ট করতেই হবে। তো এডিট বা ভয়েস যাই হয়ে যাক না কেন, এটা আমার কাছে খুব স্পেশাল হয়ে সব সময় মেমোরি হিসেবে থেকে যাবে। তো বললামই তোমাদের সাথে যে এই ভিডিওটা অনেক দিন আগের একটা শ্যুট করা। তো তারপরে হঠাৎ দিদা একটু অসুস্থ হয়ে যাওয়ার পরে পুরো সিনারিওটাই পাল্টে গেছে। দিদার পক্ষে এখন রান্নাঘরে গিয়ে রান্না করা হয়তো একদমই ইম্পসিবল একটা ব্যাপার। তো লাস্ট যে রান্নাটা করিয়ে করে দিদা আমাদের খাইয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো স্পেশাল হবে না বলো? তো তোমরা দেখতেই পেলে। তো আমি তোমাদের সাথে একটু গল্পর সাথে সাথে কীভাবে রান্নাটা করা হচ্ছে সেটাও শেয়ার করে দিই, কারণ এটা খুব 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 টেস্টি একটা জিনিস। তোমরা হয়তো অনেকে খেয়েছো, তবুও যারা খাওনি তারা কিন্তু বানিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। তো এটার মধ্যে নুন হলুদ মাখাবে, লঙ্কার গুঁড়ো দিচ্ছে এখন, তার সাথে লঙ্কা কুচি, টমেটো, ধনে পাতা, একটু রসুন কুচি, একটু আদা কুচি, এগুলো আর হ্যাঁ পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে দিদা। দিদার হাত দিয়ে লঙ্কার গুঁড়ো আমরা সাধারণত হাত দিয়ে মাখতে পারি না, দিদা বলেছে আমি হাত দিয়েই মাখবো তবেই না টেস্টটা ভালো হবে। আর সত্যি বলতে দিদার হাতের সময় টেস্টটা সত্যি অনেকটাই বেড়ে গিয়েছিল। আর এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিল, এটা দিদার নিজেরই রেসিপি, যেটা যেটা বলছিলো জোগাড় করে আমরা দিয়েছি সেইভাবেই দিদা করছিল। তোমাদের আগেই বলেছি হলুদ গুঁড়ো দিতে হবে। তো মোটামুটি যে যে মশলা বললাম সেগুলোই সব কিছু দিয়ে অনেকক্ষণ ধরে মিক্সড করেছে। মানে ওই যে সাদা যে একটা ফুল চিংড়ি বলে এগুলোকে, সেটাকে আস্তে আস্তে মাখিয়ে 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 এটা স্ট্রাকচারে আনবে। তো তোমরা সেটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো মোটামুটি সব যেগুলো একদম ফাইনভাবে চপ করবে, কারণ চিংড়িটা তো খুব ছোটো, তার সাথে যদি ওই ভেজিটেবলসগুলো খুব বড় বড় হয় তাহলে খুব মুখে লাগবে। যতটা সম্ভব ছোটো করে কাটার সেভাবেই কাটবে। তো তারপরে একটু চালের গুঁড়ো দিলাম যাতে ক্রিস্পিটা খুব সুন্দর হয়। তো ওটা দিয়েও অনেকক্ষণ ধরে ভালোভাবে মেখে নিচ্ছে, মানে বাইন্ডিংও ভালো হবে আর ক্রিস্পিও হবে, খুব ভালো হয়। তো তোমরা বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। যারা খেয়েছো তো তারা জানো, যারা খাওনি তাদেরকে বলছি। আর এখন দিচ্ছে একটু বেসন, এটাকে বাইন্ডিংটা ভালো করার জন্য। তো সব কিছু দিয়ে বেশ দশ পনেরো মিনিট ধরে মেখেছে, মেখে এরকম একটা স্ট্রাকচারে নিয়ে এসছে, দেখেই মনে হচ্ছে যেন খাওয়া যাবে এমনভাবে দিদা মেখেছে। তারপরে সাদা তেল গরম করা হয়েছে, তেলটা না খুব গরম করবে না, একটু মিডিয়াম আছেই, অনেকক্ষণ ধরে চেপে চেপে ভাজবে, তাহলে খেতেও খুব ভালো হয় আর খুব ক্রিস্পি হয়। যেহেতু একটা মাছ আষ্টে গন্ধ তো একটা থেকেই যায়, তো অনেকক্ষণ ধরে চেপে চেপে ভাজলে সেই আষ্টে গন্ধ তো চলেই যায় আর খুব সুন্দর খেতে হয়। তো এই রান্নাঘরের মধ্যে গরমে তখন দিদাকে আর আসতে দিইনি, বলেছিলাম তুমি সবটা করে দিয়েছো যখন আমি একটু ভেজে নিই। তো আমি ভেজে নিয়েছিলাম, তো ভেজে নিয়ে মোটামুটি সব হয়ে গেছে রেডি। ভাজতে ভাজতেই অনেকগুলো শেষ হয়ে গেছে যদিও, তবুও সুন্দরভাবে প্লেটিং করবো বলে কিছু তো বাঁচিয়ে রেখেছিলাম। তো এখন সুন্দরভাবে আমি প্লেটিং করছি। তো তোমরা কারা কারা এই ফুল চিংড়ির চপ খেয়েছো আগে আমাকে জানিও যদি খেয়ে থাকো, আর যদি না খেয়ে থাকো একবার আমার কথা শুনে ট্রাই করো, খুব ভালো লাগবে তোমাদের।